হ্যালো গাইস, চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেল দেখতে। তো আমরা সবাই মিলে চলে এসেছি, আমাদের মানে অনেক বড় ফ্যামিলি নিয়ে চলে এসেছি ঠাকুর দেখতে। তা প্রচন্ড ভিড়, এখনো কিন্তু পুজোর একটা। দেখো সবাই, দেখো কি সুন্দর লাইটিং দেখেছো? এখনো পুজোর কিন্তু বাকি তোমার পাঁচ ছ দিন। আর দেখো কল্যাণীতে কিন্তু অলরেডি তোমার সবাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়ছে, যেমন আমরা যেমন আমরাও ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি, বুঝতে পারছো? এই যে
আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার না করলে নয়, এত সুন্দর একটা ব্যবস্থা করেছে কল্যাণী আইটিআইতে। তোমরা যদি হেঁটে না যেতে পারো তো এখানে কিন্তু ঘোড়ার ব্যবস্থাও আছে, তোমরা ঘোড়ায় করে কিন্তু উঠে যেতে পারো। তোমাদের তোমার তোমাদের যদি ভয় না করে তাহলেই তোমরা কিন্তু ঘোড়ায় উঠে যাওয়ার ব্যবস্থাও আছে। তো দেখো আমরা কিন্তু এখানে, আমরা না সকলেই কিন্তু আইটিআইয়ের ভিডিও করছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু প্যান্ডেলের কাছে চলে এসেছি, অনেকটা আগিয়ে আগিয়ে গেছি। দেখো মানে এতটাই ভিড় যে আমাদের লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়েছে। এখন তো লাইন সব প্যান্ডেলেই দিতে হয়, কিন্তু আইটিআইতে বেশি প্রচুর পরিমাণে ভিড় হয় তো, যেহেতু কল্যাণী সেরা পুজো বলে কথা, তো এখানে ভিড় তো হবেই। আর প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর প্যান্ডেলটা। দেখো পুজো কিন্তু গত সোমবার থেকে সরি মঙ্গলবার থেকে পুজো শুরু, আর আজকে তোমার হচ্ছে এটা বৃহস্পতিবার। তাই দেখো এতটাই ভিড়, এতটাই ভিড়, মানে মিনিমাম পুজোর এখনও সপ্তাহখানেক বাকি আছে, তাই এত ভিড়। তাহলে ভাবো পুজোর চারটে দিন কেমন ভিড় হবে। আর আমাদের এমন কপাল ছিল, আমরা আস্তে আস্তে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তারপরে এখন অবশ্য বৃষ্টি নেই, তো আমরা প্যান্ডেলটা কিন্তু ভালোভাবে দেখতে পেরেছি। আমরা ভেবেছিলাম হয়তো আমরা দেখতে পারবো না, আমাদের হয়তো ফিরে যেতে হবে, কিন্তু না, ঠাকুর আছে, মা আছে, এই জন্যই কিন্তু আমরা ভালোভাবে সুস্থভাবে প্যান্ডেলটা দেখতে পেলাম। আর দেখো মানে কি বলবো, প্রচুর পরিমাণে লোক, মানে এত লোক, এত ভিড়, প্রচুর ভিড়। সবাই কিন্তু খুব শান্তিভাবে ঠাকুর দেখছে। তো আমি এখানে অনেক কথাই বললাম, সবটা তোমরা শুনতে পারবে না বলে কিন্তু আমি বাড়িতে এসে এটা আবার ভয়েস ওভার তোমাদেরকে দিলাম, মানে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়ে বললাম যে এই হয়েছিল। তো চলো আমরা আস্তে আস্তে কিন্তু মন্দিরের ভেতরে ঢুকবো। দেখো আর মন্দিরের ভেতরে ঢুক ঢুকে আমার তো মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছিল যে পুরো মন্দিরের ভেতরের ডেকোরেশনটা না সামুদ্রিক তোমার কড়ি ঝিনুক টিনুক এগুলো দিয়ে কিন্তু ডেকোরেশন করা। দেখো খুব সুন্দর, আমি তোমাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। তো দেখো এদিকে কিন্তু আমিও কিন্তু ভিডিও করছিলাম ইউটিউবে দেওয়ার জন্য, আরে মানে তোমার আর্ট করে ভিডিও করছিলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার হাজব্যান্ড করে দিয়েছে। আর একটা কথা কি বলো তো গাইস, এত দূর থেকে কষ্ট করে আমরা এতক্ষণ লাইন দিয়ে প্যান্ডেল দেখতে যখন ঢুকছি মায়ের মন্দিরে, তখন কিন্তু সেখানে কিন্তু আমাদের দু সেকেন্ডও কিন্তু দাঁড়ায় দাঁড়িয়ে কিন্তু যে একটা ফটো তুলবো বা ভিডিও করবো সেটা কিন্তু করতে দেয়নি। আমাদের কিন্তু রানিং করা এগুলো, মানে প্যান্ডেলের ভেতরে ঢুকেই কিন্তু এ দেখো মায়ের মুখটা দেখো কি সুন্দর, যে আমরা এত দূর থেকে দেখো মায়ের মুখটা ভালোভাবে নিতেও পারছিলাম না, কি করবো, মানে আমরা যখন একটা দাঁড়িয়ে একটা ফটো তুলবো তারও উপায় নেই। যাই হোক ঠাকুর দেখলাম, মাকে শতকোটি প্রণাম। আর দেখো ওখানে কিন্তু পেছনে কিন্তু খুব ছোট্ট করে একটা মেলা হচ্ছিলো, ছোট্ট কি মানে ভালোই বেশ বড় সড়ো করেই মেলা হচ্ছিলো। তো জানোই তো আমরা বাঙালি, ঠাকুর দেখতে এসেছি আর না খেলে হয়। তো আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে একটু মেলাটা চারপাশটা ঘুরলাম। এই দেখো আমার ছেলে আরও সবাই মিলে আমরা একসাথে মিলে আমরা অনেকে মিলে গেছিলাম, আমরা গাড়ি রিজার্ভ করে নিয়ে গেছিলাম। দেখো কি সুন্দর সুন্দর ফুলদানি, ফুলদানিগুলো এত সুন্দর দেখতে। তার মধ্যে দেখো নাগরদোলনা, আমরা গেছি মেলায় আর নাগরদোলনা চড়বো না, নাগরদোলনায় চড়ে সে কি তো আমার মাথার মধ্যে ঝিমঝিম ঝিমঝিম করছে, গায়ের মধ্যে অস্বস্তি অস্বস্তি ভাব। তারপরে খানিকক্ষণ এখানে জিরিয়ে বসে তারপর সঙ্গে সঙ্গে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, সেখানে একটু ফটো টটো তুললাম। তোলার পরে আমরা বাঙালি বস, আমরা ভিডিও করবো না তা কখনো হয়? তো দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু রাস্তার মধ্যে একটা গানের শর্ট ভিডিও তৈরি করলাম। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো কী গানের ভিডিও তৈরি করলাম। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। এবার যখনই আমরা উঠেছি গাড়িতে তখনই সে কি বৃষ্টি আর কি বৃষ্টি, ভাগ্যিস আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, প্যান্ডেল দেখা হয়ে গেছে, এরপরে বৃষ্টি, বাপরে বাপ। তারপরে আর কি কোনোটাই কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।